ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভুলভাল নিউজ 24 স্বাগতম। আজকে আমি ভুলভাল বাবু আপনাদের মাঝে এমন কিছু খবর নিয়ে এসেছি যার 90% কেউ বিশ্বাস করে না, আর বাকি 10% তা আমরা নিজেরাও জানি না এটা সঠিক কিনা। আচ্ছা, এখন শিরোনাম বলার সময় নাই, তাই আমি সরাসরি বিস্তারিত খবরে চলে যাচ্ছি। আজকের তাজা খবর, এক ব্যক্তি কয়েন দিয়ে বাড়ি বানানোর চেষ্টা করছে, কিন্তু আনন্দের বিষয় এই যে সে কয়েন গুনতে গুনতে কয়েনের তলাতেই হারিয়ে গেছে। ফলে আমরা এখন সরাসরি লাইভে চলে যাচ্ছি ফালতু সাংবাদিকের কাছে। ফালতু সাংবাদিক, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, কি করবেন কন, তাড়াতাড়ি কন, আমার হাগা চাপিছে। ভাই আমার একটু হাগা চাপিছে, আমি হাইগে আসি, হাইগে আসার পর খবরটা কভার করতেছি ভাই।
বাড়া সাংবাদিক রাখেছি, এখানে একটা ইম্পর্টেন্ট খবর হচ্ছে আর ওর গোয়ার করে গু টুকটুক মারিই থাকে।
ও কি শান্তি পেলাম। এবার কন কি করবেন কন স্যার কন।
ও স্যার, ও স্যার, উঠেন উঠেন, খবর করা লাগছে না স্যার।
ও আমি তো লাইভে আছি, ঘুমাইছি, তুমি ডাকবো না।
হেই বারা, আপনার ঘুমাচ্ছে তো দেখছেন না লাইভ হচ্ছে।
হ্যালো ফালতু, আপনি কি হাগা হয়েছে?
আমি কখন থেকে আপনি করছি কন।
আচ্ছা তাহলে আপনি বলেন, ওখানে যে কয়েন দিয়ে বাড়ি বানানো হচ্ছিল সে বাড়ির কি খবর? সেই খবরের আপডেটটা আমরা চাই।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি সেই বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। আপনারা সেই বাড়িটা দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক বাড়ি। তো এখন দেখেন এই বাড়িটা খুব সুবিশাল বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি এখন বাঁশের একই দিক ঘিরা। তো এখন এই বাড়িতে ঢুকতে গেলে কারগাই কয়টা ফুটবে বলা যাচ্ছে না। আমি এখন বাড়ির মালিকের সাথে কথা বলার চেষ্টা করছি। আমি এখন বাড়ির মালিকের আশেপাশে দেখতে পাচ্ছি না, বাড়ির মালিক কোথায়?
সেই বাড়ির মালিক কেডা কি করবি? হ্যাঁ,
আপনিই সেই বাড়ির মালিক?
আমি সেই বাড়ির মালিক, কি করবেন কন? গেল
এই উঠেন উঠেন, এই এই কি আমার প্যান্ট খুলে দেন না, আমার প্যান্ট খুলে দেন না, আমি সাংবাদিক মানুষ, আমার প্যান্ট খুলে দেন না।
আয় আমার তুলে আমার মা
দেখতে পাচ্ছেন এই শালাই হলো বাড়ির মালিক। লাইভে যুক্ত থাকুন, আমার প্যান্ট খুলে গেছে তো এই জন্য আমি একটু প্যান্টটা পরে আসি।
শালা গলি গায়ে।
লোক, এটা কি করলেন আমার মুখে? হ্যাঁ,
আমার সারা মাথাল ভালো, আমি মাথাল দাঁড়া শালার
ওরে বাবা রে, আমার ছেলে লাইভে কভার করবো না।
কাট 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 কাট, আমরা লাইভে থাকতে পারলাম না, লাইভে ঝন্ডগোল লেগে গেছে, তাই আমরা লাইভ থেকে চলে আসছি। তাহলে আমরা পরবর্তী খবরে চলে যাচ্ছি।
সেটা বড় কথা নয় কাকু।
ওইটাই বড় কথা।
কাকু 100 টাকা হবে, মাল কিনে না।
এই স্বাস্থ্য সেক্রেটারি, একে ভিতরে আসতে দিছে কে? এই এ তো লাইভে ছিল, এখানে আসলো কি করে?
স্যার আস্তে আস্তে ভিতরে আসি কবো আমি।
হ্যাঁ আসো আসো।
স্যার
শালারা সব কি শুরু করে?
স্যার স্যার
এ ভেতরে ঢুকলো কিভাবে?
দোস্ত দোস্ত মাল খেয়ে গেছে, দুজনাই খাবো নি, ভাগ করে খাবো নি। ঠিক আছে খান, আপনি একদম খাবেন, খাবেন খান।
আল্লাহ, সরো কিন্তু, সরো, গন্ধ বাড়াচ্ছে।
স্যার দেখলে বলনি, স্যার দেখলে বলনি, খালি আইসে।
ও কিভাবে ঢুকলো এখানে? তুমি ছিলে না?
স্যার ওই যে এই পাশ দিয়ে যাচ্ছিল, ওর হাতে মাল ছিল, এই যে আমি দেখে লোভ সামলাতে পারিনি, দুই সিঁড়ি মার দেওয়ার পর স্যার আমি মাল ঘাটা লাগে গেছে, পরে আর কিছু দেখতে পাইনি। ও কোন পাতে ঢুকেছে স্যার আমি জানি না।
সব শেষরা মেসরা সিকিউরিটি আর বাঁচা গেল না। অফিস কিভাবে চলে নাকি? তোমাকে আজকে থেকে চাকরি থেকে পরিষ্কার করা হলো।
স্যার পরিষ্কার না বহিষ্কার?
ওই হইলো একটা, তুমি এখন যাও। এর আগে যা হয়েছে তা সবকিছু আপনারা ভুলে যান। এখন আমরা নতুন কিছু ইউনিট খবরে আসি। ইউনিট খবরটি হচ্ছে, মোল্লাদর মসজিদ রাস্তায় একটি অ্যাম্বুলেন্সের সঙ্গে একটি মশার সংঘর্ষ হয়ে যায়। তার ফলে অসুস্থ ব্যক্তিরা সুস্থ হয়ে যায় এবং সুস্থ ব্যক্তিরা অসুস্থ হয়ে যায়, যার কারণে হচ্ছে অসুস্থ ব্যক্তিগুলোকে হাসপাতালে ভর্তি করার বদলে অ্যাম্বুলেন্সটাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে নিজেরাই গিয়ে দেখে আসুন। আচ্ছা যাই হোক, এবার আমরা পরবর্তী খবরে চলে যাই। এবারে খবরটি অত্যন্ত উত্তেজিত, মানে উত্তেজিত। এবারে খবরটি হচ্ছে, একজন 250 বছরের বৃদ্ধ 50 দিন ধরে ঘুম থেকে উঠবো উঠবো বলেও উঠতে গিয়ে আবার ঘুমিয়ে গেছে। এই জন্য তাকে জাতীয় অলসতা পুরস্কার দেওয়া হয়েছে। এই খবরের বিস্তারিত জানাচ্ছেন আমাদের সেই মাটি হাগা ফালতু সাংবাদিক। কুকুর হ্যাঁ গন্ধ দাঁড়াও
আপনারা দেখতে পাচ্ছেন 250 বছরের এক বৃদ্ধ টানা 50 দিন ধরে ঘুম পাড়ার পরেও ঘুম থেকে উঠতে পারছে না। এই জন্য আর কি তাকে পুরস্কার দেওয়া হয়েছে জাতীয়।
আপনারা তো সবই দেখলেন, আমি ফালতু সাংবাদিক, ভুলভাল নিউজ 24।
এবার আমরা আপনাদেরকে একটি বিপজ্জনক খবর শোনাতে যাচ্ছি। আশা করি আপনারা খবরটি মনোযোগ দিয়ে শুনবেন। খবরটি হচ্ছে, একটি মধ্যবয়স্ক লোক পায়খানাতে হাঁকতে গিয়ে সুচার পানির অভাবে সে সুচার জন্য সমুদ্রে চলে যায়। সে সমুদ্রেই সোচার পরে তার সেই সোচার পানি সমুদ্রের পানির সঙ্গে মিশে যাওয়ার ফলে এখন দেখা যাচ্ছে প্রায় মাছেরই পাতলা পায়খানা হচ্ছে। সে মাছগুলো ভর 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 করে হেগে দিচ্ছে। তাই জন্য এটা খুবই বিপজ্জনক খবর। আচ্ছা, আজকে এ পর্যন্তই ছিল ভুলভাল নিউজ 24। খবরগুলো ভুল করে জানার চেষ্টা করবেন না। আবার আসবো নতুন কোনো ভুলভাল খবর নিয়ে। পুরনো খবরের পূর্ণ চেষ্টা নয়, নতুন কোনো ভুল খবর নিয়ে। আপনারা ভুলভাল নিউজ 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।